বিক্রি হচ্ছে কোটি টাকা মূল্যের উচ্চ বংশ সম্পন্ন ভাল বংশের গরু গরুর গলায় দেওয়া হয়েছে সোনার চেন গরু কিনলে ক্রেতা পাবেন সেই চেনটি এই গরুটি বিক্রি করছে সাদিক এগ্রো লিমিটেড গরু এবং গরুর মাংস উৎপাদনে দেশের সবথেকে বড় ফার্ম এটি শুধু সংখ্যার বিচারে নয় দেশের যত দামি গরু বিক্রি হয় তার বেশিরভাগই সাদিক এগ সাদিক দেশের ডেইরি খাতকে এমন এক পর্যায়ে নিয়ে গেছে যা আগে কেউ কল্পনা করতে পারেনি বাংলাদেশের কোরবানির বাজারে সবচেয়ে দামি গরুর দাম কত ভাবছেন পাঁচ লাখ কিংবা বিশ লাখ আসলে লাখ নয় দুই কোটি টাকায় বিক্রি হওয়ার নজির রয়েছে দুইটি গরু ষাট লাখ টাকায় আরও একটি গরু বিক্রি হয়েছে তিনটি গরুই ছিল সাদিক এগ্রোর মালিকানাধীন দেখেন দু সালের এপ্রিল মাসে রাজধানীতে প্রাণী সম্পদ মেলায় কোটি টাকার একটি গরু এনে হইচই ফেলে দিয়েছিল সাদিক এগ্রো ফেসবুক আর ইউটিউবে বংশ মর্যাদাপূর্ণ কোটি টাকার সে গরু নিয়ে আলোচনার রেশ এখনও কাটেনি এর মধ্যে সাদিক এগ্রো ব্রাহামা জাতের তিনটি গরু বিক্রি করল এর মধ্যে একটি গরুর দাম ছিল এক কোটি টাকা বিশেষ এই গরুটি বিক্রি হওয়ার মাধ্যমে কোরবানির বাজারের ইতিহাসে তৈরি হল নতুন মাইল ফলক কোরবানির সময়টা এলেই সাদিক এগ্রোর গরুগুলো সবার নজরে থাকে অথচ তাদের কার্যক্রম পরিচালিত হয় পুরো বছর জুড়ে রাজধানীর মোহাম্মদপুরের বোসিলায় দশ কাঠা জমির উপর এই ফার্মটির অবস্থান ফার্মটির মালিক ইমরান হোসেন একজন উদ্যোক্তা হিসেবে তার বেশ নাম ডাকাচ্ছে তার দূরদর্শী চিন্তা এবং ব্যবসায়ী কৌশলে সাদিক এগ্রো এত দূর এসেছে নিজ প্রতিষ্ঠানের পাশাপাশি তিনি বাংলাদেশ ডেইরি ফার্মার্স অ্যাসোসিয়েশন তথা বিডিএফ এর সভাপতির দায়িত্ব পালন করছেন মোহাম্মদ ইমরান হোসেন 2008 সালে দুগ্ধ খামারের যে স্বপ্ন বীজ পুঁতেছিলেন ষোলো বছর পর তা আজ অনেকের কাছে ঈর্ষণীয় সাত থেকে এখন পশুর সংখ্যা তিন হাজারেরও বেশি ইমরান বিবিএ করেছেন ইন্ডিপেন্ডেন্ট বিশ্ববিদ্যালয় থেকে দু সালে পড়াশোনার পাঠ চুকিয়ে পত্রিক ঠেউটিনের ব্যবসায় নিজেকে জড়ান তবে সেই ব্যবসায় মন টেকে দু সালে নিজেই হাঁটেন নতুন পথে রাজধানীর বোসিলায় গড়ে তোলেন সাদিক এগ্রো ফার্ম যে ফার্ম এখন দুগ্ধ শিল্পের এক তাজা বিজ্ঞাপন সময়ের হাত ধরে এই খামারের ব্যাপ্তি বেড়েছে অনেক ঢাকার গন্ডি ছাড়িয়ে কুমিল্লা পাবনা যশোর বেনাপোল কুষ্টিয়া সহ দেশের বিভিন্ন অঞ্চলে ছড়িয়েছে দুগ্ধ প্রতিষ্ঠানটির সুখ্যাতি শুধু সরাসরি নয় অন্যান্য পণ্যের মতো অনলাইনেও গরু বিক্রি করছে সাদিক এগ্রো দু এগারো সালে যখন অনলাইনে অনেকে কেনাকাটার কথা চিন্তাও করত না তখন তারাই প্রথম ফেসবুকে কোরবানির গরু বিক্রি বিজ্ঞাপন দেয় এরপর বিক্রয় ডট কম এবং এখানেই ডট কম এর মাধ্যমে বিক্রয় শুরু করে এভাবে অনলাইনে গরু বিক্রিতে ক্রেতাদের খুব ভালো সারা পায় তবে বিক্রি এবং পণ্যের স্বচ্ছতা নিশ্চিত করতে বিশেষ কিছু পন্থা অবলম্বন করে সাদিক এগ্রো এই ফার্মের ক্রেতারা অনলাইনে গরু দেখে কিছু বুকিং মানি জমা দিয়ে অর্ডার দেন তারপর নেওয়ার আগে যদি দেখেন যেমনটা পছন্দ করেছিলেন সেরকম না তখন গরুটি পরিবর্তন করে নেওয়ার সুযোগ থাকে এছাড়া সাদিক এগ্রো থেকে গরু কিনে একজন ক্রেতা ঈদের আগের দিন পর্যন্ত ওই ফার্মে গরুটি রাখার সুযোগ পান তবে আগে নিয়ে যেতে চাইলে ফার্ম থেকে গরুর সাথে খাবার দেওয়া হয় ভোক্তাদের জন্য এমন সুযোগ সুবিধা বাংলাদেশের প্রেক্ষাপটে তেমন একটা দেখা যায় না কিন্তু সাদিক এগ্রো এই কাজটি করে আসছে এভাবেই তারা ক্রেতাদের আস্থা অর্জন করে নিয়েছেন অন্যান্য ফার্মের গরু থেকে সাদিক এগ্রোর গরুগুলোও বেশ ব্যতিক্রম বাংলাদেশে এখন গরু মোটাতাজের বিষয়টি স্বাভাবিক ঘটনা হয়ে দাঁড়িয়েছে তবে অনেকেই এই পদ্ধতিতে গরুকে মোটা করার জন্য ইনজেকশন সহ অবৈধ পন্থা অবলম্বন করেন যা গরুর স্বাস্থ্য এবং মাংসের উপর প্রভাব ফেলে ভোক্তারাও হয় কিন্তু সাদেক ভিন্ন ফার্মের গরুগুলোকে হাটে তারা সেরা জৈব খাদ্য দিয়ে প্রস্তুত করে দেয় না কোন ক্ষতিকর ইঞ্জেকশন ফলে গরুর মাংস সুস্বাদু ও স্বাস্থ্যকর থাকে এভাবেই গরুর বাজারে অনেকটা একক আধিপত্য দেখিয়ে আসছে সাদিক এগ্রো লিমিটেড অর্জন করে নিয়েছে ভোক্তাদের আস্থা